Hello everyone, good morning. কেমন আছো সবাই? তো আজকে দেখো সকালবেলায় পুজো দেওয়া থেকেই ভিডিওটা শুরু করলাম। এমনি সকালের কাজ আজকে সেরকম ছিল না, কারণ গতকালকে যেহেতু বাড়িতে ছিলাম না, এঁঠো বাসন টাসন কিছু মাজার ব্যাপার ছিল না। তো শুধু ঘরটা মুছেছি, ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে বিছনাটা আর কি পরিষ্কার করে নিয়েছি, বাসি বিছানাটা। আর এদিকে স্নান করে পুজো দিয়ে নিচ্ছি, যাব হচ্ছে বড় ভাসুরের বাড়িতে। গতকালকেই তোমরা ভিডিওতে দেখেছো মনসা পুজোর মনসা পুজোয় গিয়েছিলাম। তো মেয়েকে তো আসতে দেয়নি, মেয়ে আসেনি। তো আজকেও আবার সেখানেই নেমন্তন্ন আছে, তো আবার সবাই মিলে এক জায়গায় হব, সেখানেই যাব। তো রাত্রেবেলা একবারে মেয়েকে নিয়ে বাড়ি চলে আসব। তো সকালবেলায় যেহেতু ভিডিওতে এডিট করার সময় ভয়েস দিচ্ছি, তো অনেক রকম আওয়াজ আসতে পারে, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ, কিছু মনে করো না, কারণ রাস্তার পাশে বাড়ি, অনেক রকম আওয়াজ আসছে, মানে এসেই থাকে এটা, তাই না? তো তারপর পুজোটা দিয়ে আর কি রেডি হব। তোমাদের দাদার সাথেই বেরোনোর কথা ছিল, দিয়ে তারপর তোমাদের দাদাকে বললাম যে তুমি না হলে চলে যাও, কারণ আমি তো রেডি হব, ওর আবার দোকানের সময় হয়ে যাচ্ছে। তো তোমাদের দাদা বেরিয়েও গেছে, তো চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়েই আর কি স্নান করতে গিয়েছিলাম। তো এইবার আমি আর কি রেডি হয়ে বেরিয়ে যাব। তো মেয়ে আবার তার মধ্যে বাড়িতে নেই, মেয়ে গেছে হচ্ছে আমার মেজো ভাসুরের সাথে পলাশিতে, ওখানে ওরা নিয়ে গেছে ওই মেজো ভাসুরের ছেলের আর কি ওখানে ওই মানে ক্যাম্পে আর কি মনে হয় কোনো ট্রেনিং হচ্ছে, তো সেখানেই আর কি ওর মেজো জ্যাঠার সাথে গিয়েছে। তো ওর আস্তে আস্তে হয়তো 5টা বেজে যাবে, তো ওখানেই খাওয়া দাওয়া করে নেবে, ক্যাম্পের থেকেই আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা ওখানে করা আছে। তো বাড়িতে এসে আবার যদি খিদে পায় তখন আর কি খাবে, তো সেটাই আর কি ওরা ফোন করে বলল। আর এদিকে দেখো পুজোটা হয়ে গেছে। ও আমি ভয়েস দেওয়ার সময় ভুল করে বলে ফেলেছিলাম, আসলে ভিডিও করার মানে ভয়েস দেওয়ার সময় এত গাড়ি ঘোড়ার আওয়াজ আসে, তো হুটোপাটা করে আর কি ভয়েস এবার অ্যাড করার সময় মানে ভুল হয়ে গেছে। তোমাদের দাদা বলেছিলাম দোকানে বেরিয়ে গেছে, কিন্তু ও যায়নি, ও চাটা খেয়ে বেরোবে। আমি বললাম কি চা খেয়ে আমি স্নান করতে গিয়েছিলাম না, আসলে ওই হুটোপাটা করে বলে ফেলেছি, সরি গো, কিছু মনে করো না। তোমাদের দাদা বেরিয়ে যাওয়ার পর আমি রেডি হয়ে বেরোলাম, টোটো করে নিয়েছি। তো শাশুড়ি মাও আসবে ওখানে, তো সেখানেই যাব। আজকে ভেবেছিলাম একটু শিবিরে যাব সৎসঙ্গে, কারণ আমাদের তো ভাদ্র মাস পড়লো, গুরুদেবের জন্ম মাস, ভাদ্র পরিক্রমা শুরু হলো আজকের থেকে, এক মাস আর কি টানা সৎসঙ্গ হবে। তো যেহেতু ওখানে যাচ্ছি, আজকে শিবিরে সৎসঙ্গ হবে, সেখানে শিবির দিয়ে সৎসঙ্গ দিয়ে শুরু হবে। তো মা হয়তো যাবে, আমিও যেতাম, কিন্তু হঠাৎ করে যেহেতু রাত্রেবেলায় গতকালকে বাড়ি আসার সময় বলে দিল, এখানে নেমন্তন্ন করলো যাওয়ার জন্য, সেহেতু আর আজকে যাওয়াটা হলো না। তবে যে কটা পারবো চেষ্টা করব, কারণ মেয়ের সন্ধেবেলা পড়া থাকে বলে তো আমি যেতে পারি না এখন সৎসঙ্গে, মনটা পড়ে থাকে জানো তো, যেতে পারি না, কি করব। তোমাদের দাদার সাথে বাড়ি চলে আসে, কিন্তু আমাকে দিয়ে তো আসতে হয়। তো যাই হোক, তারপর দেখো চলে এসেছি। ওদিকে দেখো রান্না মোটামুটি মানে হওয়ার মুখে। এবার বলতে পারো আমি কত দেরি করে এসেছি রান্না হওয়ার মুখে। না গো, আমি 10:30টার সময় এসেছি, কিন্তু আমার বড় যা কি বলো তো, আমার মেজো যাও তাই, ওরা অনেক সকালবেলায় উঠে জানো তো, অনেক ভোরে উঠে ওদের বাসি কাজ সেরে ওদের মিনিমাম রান্না বান্না মোটামুটি ওদের 12টা 1টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো আজকে একটু তাড়াতাড়ি কমপ্লিট করেছে, যে সবাই মিলে একসাথে একটু বসে গল্প টল্প করতে পারবো, সেই কারণেই আর কি। আর আমার তো উঠতে উঠতেই বেলা 9টা বাজে, তার কারণ আমি তো রাত্রেবেলা লাইভ টাইপ করি, আমার ঘুমাতে ঘুমাতেই ভোর 3:30 4টে বেজে যায়, তো দুপুরেও আমি ঘুমাই না, সেই কারণে আমি সকালবেলা উঠতে পারি না, ওর জন্য আমার একটু দেরি হয়। আর একা সংসার আস্তে ধীরে করি আর কি করব। তো তারপর দেখো যাওয়ার পরে দাদা তো মাংসটা করে নিল, যাওয়ার পরে ওদিকে খই দিয়ে দই দিয়ে খেলাম। তো দিদিরা ভাত খেলো, তো আমাকে বারবার ভাত খাওয়ার কথা বলছিল, তো আমি বললাম না আমি সকালবেলা ভাত খাবো না, কারণ আমার ভালো লাগে না সকালবেলায় কিছু খেতে। হয়তো বাড়িতে থাকলে মেয়ে যদি করে দেয় জোর জবরদস্তি, হয়তো একটু ছাতুর শরবত খাই, বা আমার যদি নিজের কখনও খুব খিদে পেয়ে যায় তখন হয়তো আমি ছাতুর শরবত খাই, আর তাছাড়া আমার ভালো লাগে না, ওই চা বিস্কুটই আমি সকালবেলা খাই। তারপর দেখো দিদি ভাত মেখে নিচ্ছে মেজদি, তো আমাকে বারবার সেই বলেই যাচ্ছে, আমি বলছি আমি দই দিয়ে খই দিয়ে খেলাম, ঠিক আছে, বারবার বলাতে আমিও একটুখানি ওদের সাথে খেয়ে নিলাম। তো মাংসের তরকারি দিয়ে আর কি ভাত মাখা হচ্ছে, আর করেছে হচ্ছে পুঁই শাকের ঘন্ট। তো আমরা তিন জায়ে মিলে এখন খাচ্ছি। আর আমার গলার আওয়াজটা এরকম লাগছে, তার কারণ দুদিন ধরে ওই বাড়িতে আর কি একটু ফ্রিজের জল টল ঠান্ডা ঠান্ডা খাওয়া হয়েছে, তো ফ্রুটি, তারপর এই ঠান্ডা দই, তারপর ফ্রিজের জল অনবরত খেয়েছি জানো তো। তো সেই কারণেই গলাটা আজকে সকালবেলায় দেখছি একটু ভার ভার লাগছে। আমার মেজো জায়েরও হয়েছে, শুধু আমার না। তো খেতে বসেছি, তারপর আমার বড় যা বলছে তুই না পারিসও কীভাবে আমাদের ভিডিও নিচ্ছিস। আমি বললাম তা কী করবো, তাহলে তোরা সেজে গুজে বস, তারপর তোদের ভিডিও নেবো। তো ভীষণ আড্ডা আর কি মজা, সবাই মিলে অনেক দিন পর একসাথে, তো অনেক অনেক হই হুল্লোড় করেছি গো। ওর জন্য আজকে ভিডিওটাও ছোট হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, সেরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আজকে পুরোটাই আর কি ফ্যামিলির পেছনেই সময়টা দিয়েছি। অনেক মজা, অনেক গল্প। তারপর আমরা তারাপীঠ যাব ধরো পুজোর মধ্যে, তো সেটাই বলছিলাম চল সবাই মিলে যাই, সেগুলো নিয়ে আর কি আলোচনা হচ্ছিল। ওদেরও সবার যাওয়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক। আমরা তো দশমীর পরের দিন যেতাম, এবার ওরা গেলে হয়তো আমরা নবমীর দিন যাব, তো এখন দেখা যাক কি হয়। তো এদিকে তোমাদের দাদাও চলে এসেছে, তারপর আর কি আমার মেজো যা আর কি ভাত বেড়ে দিচ্ছে, তো আমরা খেতে বসেছি। ওদিকে মার খাওয়া হয়ে গেছে, মা বসে আছে, দাদাও ওদিকে শুয়ে আছে। আসলে দুটো দিন ধরে প্রত্যেকটা মানুষেরই প্রচণ্ড পরিশ্রম গেছে না, বুঝতেই পারছো। গতকালকে অত বড় একটা আয়োজন ছিল, অত লোকজন, খাওয়া দাওয়া, রান্না বান্না, তারপর একটা বাড়িতে একটা কাজ হলে কম কাজ বলো।
তাও তো আমার মানে হাতে পাতে যেটুকুনি পেরেছি করেছি আমি, আমাকে সেরকম একটা কিছু করতেই হয়নি। আমি ওই চোখে দেখে যেটুকু পেরেছি করেছি, ও সব কিন্তু ওরাই করে নিয়েছে। মানে আমার দুই যা আর কি একাই মানে এক্সপার্ট, ওরা যে কোনো অনুষ্ঠানে ওদের গেলে না ওরা একাই হার মানিয়ে দেবে, সত্যি খুব কাজের গো। আর আমি ধরো একটু দেরি করে গিয়েছি, আমি যেটুকু আর কি বলো তো, ওই বলে না বাড়ির ছোটো, তো জানি না হয়তো সেই জায়গাটার থেকেই হয়তো আমাকে ওরা সেইভাবেই ভালোবাসে। সেরকম একটা না তুমি করো না তুমি করো, আমাকে কিছু হয়তো সেরকমভাবে করতে গেলেই আমার দিদি বলবে বা মেজদি বলবে তুই বস আমরা করছি, এটা কিন্তু আমাদের পরিবারের মধ্যে আছে। কিন্তু দেখো হয়তো তোমরা বলতে পারো আমরা ভাড়া থাকি, এখন মিল হয়েছে বলে বড় বড় কথা বলছি, না, আমাদের যায় যায় অশান্তি কোনো দিনই ছিল না। ওই যে তোমাদেরকে আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে একটু বাড়ির খুঁটিটা যদি শক্ত হতো না, তাহলে হয়তো আর আজকে তিন ভাই তিন দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকতো না, বা আমাদের মধ্যে এই দূরত্বটা থাকতো না। কি করা যাবে, এটাই হয়তো আমাদের কপাল। কিন্তু আমরা যখন সবাই এক জায়গায় হই না, তখন কিন্তু আমরা ভীষণ মজা করি। তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি, রাত্রের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, এখন বৃষ্টিটা অনেকটাই কমেছে, সন্ধেবেলায় তো ভালোই বৃষ্টি হলো। তো টোটোর জন্য দাঁড়িয়ে আছি এই রাস্তার মোড়ের মাথায় এসে। তোমাদের দাদা তো সাইকেল এনেছিল, যেহেতু দোকান থেকে এসেছিলো, তো এইবার আমরা এখান থেকে টোটো করে আর কি বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা ছোট হয়ে গেল, আর কেন ছোট হয়ে গেল তোমাদের তো বললামই। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, রাস্তায় আর কি বাড়ি যেতে যেতেই ভিডিওটা শেষ করে দেবো, বাড়ি গিয়ে ফোনটা চার্জও দিতে হবে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের দাদাকে বললাম তুমি আস্তে ধীরে আসো, আমরা যেহেতু টোটোতে যাব, তো তোমাদের দাদা আসছে। তো চলো আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো চলো সবাইকে গুড নাইট।